أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إن تطيعوا الذين كفروا يردوكم على أعقابكم فتنقلبوا خاسرين. صدق الله العظيم. আমাদের আজকের পড়া হলো সূরাত আলে ইমরান একশত উনপঞ্চাশ নং আয়াত থেকে পনেরো নাম্বার রুকু। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ইমানদারদেরকে সম্বোধন করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ইন তুতিউল্লাযীনা কাফারু, যদি তোমরা কাফেরদের অনুসরণ করো, কাফেরদের কথা মেনে নাও, ইয়ারুদ্দুকুম আলা আকাবিকুম, তারা তোমাদেরকে পিছনের দিকে নিয়ে যাবে। পিছনের দিকে নিয়ে যাবে, এর দ্বারা উদ্দেশ্য কি? কুফরিতে নিয়ে যাবে। ফাতানকালিবু খাসিরিন, ফলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। বালিল্লাহু মাওলাকুম, তারা তোমাদের কল্যাণ কামনা করে না, বাল বরং আল্লাহু মাওলাকুম, আল্লাহ তাআলা তোমাদের অভিভাবক। ওয়া হুয়া খায়রুন নাসিরিন, তিনি শ্রেষ্ঠ সাহায্যকারী। সানুলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা বিমা আশরাকু বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানান ওয়া মাওয়াহুমুন নার ওয়া বি'সা মাসওয়াল যালিমিন। সানুলকি ফি কুলুবিল্লাযীনা কাফারু, কাফেরদের অন্তরের মধ্যে আমি নিক্ষেপ করি আর রু'বা, ভীতি সঞ্চার করি, আমি ভয় নিক্ষেপ করি। বিমা আশরাকু, কারণ তারা শিরিক করেছে আল্লাহ তাআলার সাথে, এমন বিষয়ে শিরিক করেছে, মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা, যেই বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো প্রমাণ দলিল নাজিল করেননি। ওয়া মাওয়াহুমুন নার, তাদের ঠিকানা জাহান্নাম। ওয়া বি'সা মাসওয়াল যালিমিন, জালেমদের ঠিকানা কতই না নিকৃষ্ট। ওয়ালাকাদ সাদাকাকুমুল্লাহু ওয়া'দাহু ইয তাহুসসুনাহুম বিইযনিহি, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তার কৃত ওয়াদা তোমাদের সাথে বাস্তবায়ন করেছেন, সত্য করেছেন। ইয তাহুসসুনাহুম বিইযনি, যখন তোমরা তাদেরকে হত্যা করতেছিলে আল্লাহ তাআলার অনুমতি ক্রমেই। হাসা ইয়াহুসসু, কচু কাটা করা, হত্যা করা। হাত্তা ইদা ফাশিলতুম, পরিশেষে তোমরা মনোবল হারিয়ে ফেললে, ওয়া তানাজাতুম ফিল আমরি, একটা বিষয়ে তোমরা বাকবিতণ্ডায় লিপ্ত হলে, ওয়া আসাইতুম, এবং তোমরা অমান্য করলে, মিন বা'দি মা আরাকুম মা তুহিব্বুন, তিনি তোমাদেরকে তোমরা যা ভালোবাসো তোমাদের প্রিয় সম্পদ বস্তুকে দেখানোর পরে। তো এখানে ঘটনা হচ্ছে এই যে উহুদ যুদ্ধের মধ্যে পঞ্চাশ জন তীরন্দাজকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই পাহাড়ের চিপায় রেখেছিলেন, সেখান থেকে যে তারা এসে পড়ল সেই ঘটনাটা এখানে বললেন আর কি। মিনকুম তোমাদের মধ্য থেকে, মান ইউরিদুদ দুনিয়া কেউ দুনিয়া কামনা করে, ওয়া মিনকুম মান ইউরিদুল আখিরা আবার তোমাদের মধ্য থেকে কেউ পরকাল কামনা করে। সুম্মা সারাফাকুম আনহুম অতঃপর তাদের থেকে তোমাদেরকে ফিরিয়ে দিয়েছেন, লিয়াবতালিয়াকুম তোমাদেরকে পরীক্ষা করার জন্য, ওয়ালাকাদ আফা আনকুম অতঃপর তোমাদেরকে তিনি ক্ষমা করে দিলেন, আল্লাহু যু ফাদলিন আলাল মুমিনিন আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের উপর অনুগ্রহশীল। إذ تصعدون ولا تلوون على أحد والرسول يدعوكم في أخراكم فأثابكم غما بغم لكي لا تحزنوا على ما فاتكم ولا ما أصابكم والله خبير بما تعملون। স্মরণ করুন ওই সময়ের কথা যখন তোমরা ঊর্ধ্বশ্বাসে উপরে উঠতেছিলে, ওয়ালা তালবুনা আলা আহাদিন তোমরা পিছনে ভ্রুক্ষেপ করতেছিলে না, পিছনে তাকাচ্ছিলে না, ওয়ার রাসূলু ইয়াদউকুম ফি উখরাকুম তোমাদেরকে পিছন দিক থেকে রাসূল আহ্বান করতেছিলেন, ফাআসাবাকুম গাম্মান বিগাম্মিন অতঃপর তিনি তোমাদেরকে টেনশনের পরে টেনশন দান করলেন, লিকাইলা তাহজানু আলা মা ফাতাকুম যাতে করে তোমাদের যা হাতছাড়া হয়ে গিয়েছে সেটার জন্য চিন্তাগ্রস্ত না হও, ওয়ালা মা আসাবাকুম যা তোমাদেরকে পেয়ে বসেছে বা পাবে সেটার জন্য চিন্তাগ্রস্ত না হও। অর্থাৎ আকর্ষণ বিকর্ষণে স্থিতিশীল অবস্থায় থাকতে পারো, সেই সেই রকম মনোবল, সেই রকম সাহস, সেই রকম স্বকীয় শক্তি শূন্যতার অনুভূতি, দাসত্ববোধ, নিঃস্বতাবোধ, প্রশান্তবোধ আল্লাহ পাক রব্বুল আলামিন দান করার জন্যই তোমাদেরকে এই পরীক্ষাটা করেছেন। আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তোমাদের কৃতকর্ম সম্পর্কে সম্যক অবগত আছেন, তিনি খবর রাখেন, জানেন, শুনেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই উহুদ যুদ্ধে মুসলিমরা বিপর্যস্ত অবস্থা হলে তারা মানসিকভাবে শারীরিকভাবে মোটামুটি ক্লান্ত হয়ে পড়ে। ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন এই আয়াত নাজিল করেছে, নাজিল করে ঘটনা উল্লেখ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতে সাকিনা নাজিল করেছেন, তাদেরকে তন্দ্রাচ্ছন্ন হ্যাঁ ভাব তাদেরকে দান করলেন, তারা হালকা একটু ঘুমালেন, ঝিমালেন, ফলে তাদের থেকে ক্লান্ত সব কিছু তারা ভুলে গেলেন। খেয়াল করেন, ثم أنزل عليكم من بعد الغم أمنة نعاسا يغشى طائفة منكم وطائفة قد أهمتهم أنفسهم يظنون بالله غير الحق ظن الجاهلية। অতঃপর তিনি তোমাদের উপর নাজিল করলেন মিম বাদিল গম্মি, টেনশনের পর, ক্লান্ত হওয়ার পরে, আমানাতান প্রশান্তি নিরাপত্তা, নুআসান তন্দ্রা রূপে, ইয়াগশা তাইফাতাম মিনকুম, যেই তন্দ্রাচ্ছন্ন ভাব যেটা তোমাদেরকে এক তোমাদের মধ্য থেকে একটি দলকে আচ্ছাদন করেছে, ওয়া তাইফাতুন কদ আহাম্মাতহুম আনফুসুহুম, আরেকটি দল যারা তাদের নিজেদেরকে গুরুত্ব দিয়েছে, নিজেদের জান বাঁচানো নিয়েই তারা ব্যস্ত ছিল। ইয়াজুন্নুনা বিল্লাহি গায়রাল হাক্কি, অন্যায়ভাবে আল্লাহ তাআলার ব্যাপারে তারা জাহিলি যুগের কিছু ধ্যান ধারণা তারা পোষণ করল। ইয়াকুলুনা, তারা বলল, হাল্লানা মিনাল আমরি মিন শাই, এটা হচ্ছে মুনাফিকদের কথা বলতেছে, হাল্লানা মিনাল আমরি মিন শাই, আমাদের বিষয়ে কি আমাদের কোনো কর্তৃত্ব আছে, আমাদের কোনো এখতিয়ার ছিল? এটা তো আল্লাহ তাআলা আগের থেকে এরকম সিস্টেম করে রাখছে যে আমরা এভাবে তো এরকম হেস্তনেস্ত হব। ইয়াকুলুনা, তারা বলে, লাউ কানা লানা মিনাল আমরি শাইউন, যদি আমাদের কোনো কর্তৃত্ব ক্ষমতা থাকতো, মা কুতিলনা হা হুনা, আমাদের যদি কোনো অধিকার এখতিয়ার আমাদের কথা শোনা হতো, তাহলে মা কুতিলনা হা হুনা, তাহলে আমরা এখানে নিহত হতাম না। এটা তাদের কথা সত্য, মতলব খারাপ। সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, ভালো মন্দ আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, সেটা আমরা বিশ্বাস করি। তারা এই অর্থে বলে নাই, বরং তারা বলছে যে আল্লাহ তাআলা তো সব আগে থেকে সাজা রাখছে, আমরা তো আমাদের কোনো এখতিয়ার ক্ষমতা এখতিয়ারি ক্ষমতা আমাদের নাই। তারা এই কথা বলছিল। কুল, আপনি বলে দিন, লাউ কুনতুম ফি বুয়ুতিকুম, যদি তোমরা তোমাদের ঘর বাড়িতে বসে থাকতে, লাবারাজাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কতলু ইলা মাদাজিহিম, তাহলে তোমাদের তাদের শয়নস্থলেও নিহত যে যখন সময় লেখা ছিল সেটা প্রকাশ পেত। ওয়ালিয়াবতালিয়াল্লাহু মা ফি সুদুরিকুম ওয়ালিয়ুমাহহিসা মা ফি কুলুবিকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরে যা আছে সেটা পরীক্ষা করার জন্য, পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ যাচাই বাছাই, ওয়ালিয়ুমাহহিসা মা ফি কুলুবিকুম, তাদের অন্তরে যে সমস্ত রোগ ব্যাধি ছিল সেটাকে পরিশোধন করার জন্যে। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তর্যামী, অন্তরে সকল খবর জানেন। ইন্নাল্লাযীনা তাওয়াল্লাউ মিনকুম ইয়াওমাল তাকাল জামআনি ইন্নামা ইস্তাযাল্লাহুমুশ শাইতানু বিবা'দি মা কাসাবু ওয়ালাকাদ আফাল্লাহু আনহুম ইন্নাল্লাহা গফুরুন হালিম।
নিশ্চয়ই যারা তোমাদের মধ্য থেকে পৃষ্ঠ প্রদর্শন করেছিল ইয়াউমাল তাকাল জামআন, সেই দিন যেই দিন দুই দলের সংঘর্ষ হয়েছিল। জামউন মানে দল, বাহিনী। দুই বাহিনী যখন মুখোমুখি হয়েছিল তখন যারা পৃষ্ঠ প্রদর্শন করেছে, ইন্নামাস্তাজাল্লাহুমুশ শাইতান, শয়তান তাদেরকে পদস্খলন ঘটিয়েছে। ইস্তাজাল্লা ইয়াস্তাজিল্লু, পদস্খলন ঘটানো, বিবা'দি মা কাসাবু, তাদের কিছু কৃতকর্মের কারণে। ওয়ালাকাদ আফাল্লাহু আনহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। ইন্নাল্লাহা গফুরুন হালিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা অধিক ক্ষমাশীল এবং সহিষ্ণু। পনেরো নম্বর রুকু শেষ। তারপরে ষোলো নম্বর রুকুতে মুনাফিকদের কিছু আচরণ, তাদের কিছু কথাবার্তা এখানে উল্লেখ করেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু কাল্লাযীনা কাফারু ওয়া ক্বালু লিইখওয়ানিহিম ইযা দারাবু ফিল আরদি আও কানু গুযযান লাউ কানু ইনদানা মা মাতু ওয়া মা কুতিলু লিয়াজআলাল্লাহু যালিকা হাসরাতান ফি কুলুবিহিম ওয়াল্লাহু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, লা তাকুনু কাল্লাযীনা কাফারু, তোমরা ওই সমস্ত কাফেরদের মতো হয়ো না। ওয়াকালু লিইখওয়ানিহিম, যখন তারা তাদের ভাইদেরকে বলে, ইদা দরাবু ফিল আরদি, কোথাও সফরে বের হলে, আও কানু গুজ্জান, অথবা কোনো যুদ্ধে বের হলে, তারা এই কথা বলতো, লাউ কানু ইনদানা মা মাতু ওয়া মা কুতিলু, আজকে তারা যদি আন্দোলনে না বের হতো, তারা যদি এই জিহাদি কাজে না বের হতো, সংগঠনে যোগ না দিত, তাহলে মা মাতু, তারা মরতো না, ওয়া মা কুতিলু, তারা নিহত হইতো না। লিয়াজআলাল্লাহু যালিকা হাসরাতান ফি কুলুবিহিম, এটা তাদেরকে তাদের অন্তরের মধ্যে একটা হাই হতাশ সৃষ্টি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাজগুলো করেন। হাসরাতান মানে হাই হতাশ। আল্লাহু ইউহয়ী ওয়া ইউমীত, আল্লাহ তাআলাই তো জীবন দেন মরণ দেন, তো জীবন মরণের মালিক তো আল্লাহ পাক রব্বুল আলামিন। অতএব আমি আল্লাহ তাআলার বিধান কালিমাতুত তাওহীদ বাস্তবায়ন করতে গিয়ে আমি যদি মরে যাই তাহলে শহীদ, বাঁচলে গাজী, কোনো সমস্যা নেই। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর, আল্লাহ তাআলা তোমাদের কৃতকর্ম সম্পর্কে সর্বদ্রষ্টা, বাসীর সর্বদ্রষ্টা, সবকিছু দেখেন। ওয়ালাইন কুতিলতুম ফি সাবিলিল্লাহি আও মুততুম লামাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রাহমাতুন খায়রুম মিম্মা ইয়াজমাউন। ওয়ালাইন কুতিলতুম, আর যদি তোমরা শহীদ হও, নিহত হও, ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায়, আও মুততুম, অথবা তোমরা মৃত্যুবরণ করো, লামাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রাহমাতুন, আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা প্রাপ্তি, রহমত প্রাপ্তি, এটা খায়রুন অধিক মঙ্গল, মিম্মা ইয়াজমাউন, তারা যে সকল ধন সম্পদ নিয়ে শীতাতপ নিয়ন্ত্রিত অবস্থায় বাসায় বসে বসে থাকে, এই এই কাজ থেকে ওইটা অনেক উত্তম। ওয়ালাইন মুতুম আও কুতিলতুম লাইলাল্লাহি তুহশারুন, আর যদি তোমরা মৃত্যুবরণ করো অথবা নিহত হও তাহলে আল্লাহ তাআলার দিকেই তো তোমরা ফিরে যাবে, তোমরা একত্রিত হবে। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই উহুদ যুদ্ধে যে সকল সাহাবায়ে কেরাম পাহাড়ের এখানে ছিল তারা চলে আসছে, তারা যেই কাজটা একটা অপরাধ করলো, আমিরের নির্দেশ অমান্য করলো, তো এই জন্য তাদেরকে তো একটু শাসানো দরকার ছিল যে তোমাদের কারণে আমাদের এই সমস্যা হয়েছে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম আচরণ তাদের সাথে দেখিয়েছেন, নম্র ভদ্র ব্যবহার করেছেন, তাদের প্রতি অসন্তুষ্ট হন নাই। ফলে তারা এই ঘটনাটা আল্লাহ তাআলা এখানে উল্লেখ করছে। ফাবিমা রহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমতের মাধ্যমেই আপনি তাদের সাথে নম্র আচরণ করেছেন। লানা ইয়ালিনু, নরম আচরণ করা। ওয়ালাউ কুনতা ফাজ্জান, যদি আপনি রূঢ় আচরণ করতেন, কর্কশ আচরণ করতেন, কঠিন ভাষা ব্যবহার করতেন, গালিজাল কলব, কঠিন হৃদয়ের অধিকারী হতেন, লাং ফাদ্দু মিন হাউলিক, তারা আপনার পাশ থেকে সরে যেত। কিয়ামত আগ পর্যন্ত আনেওয়ালা সকল নেতা লিডারদের জন্য এটা নসিহত, যারা নেতৃত্ব দিবে, যারা লিডার হবে, হ্যাঁ, যারা দায়িত্বশীল হবে, তারা অধীনস্থদের সাথে ভালো আচরণ করা, কর্কশ কঠিন আচরণ না করা, এই আয়াত থেকে শিক্ষা। কিন্তু আমাদের অনেক মাদ্রাসার মুহতামিম দায়িত্বশীল, তাদেরকে অধীনস্থদের সাথে যেমন আচরণ করতে দেখা যায়, সেটা ভাষায় প্রকাশ করার মতো না, সেটা নবীর শিক্ষা নয়। ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর, আপনি তাদেরকে উপেক্ষা করুন, তাদেরকে ক্ষমা প্রার্থনা করুন। ওয়াশাবিরহুম ফিল আমরি, এবং বিভিন্ন বিষয়ে কাজে কর্মে তাদের সাথে পরামর্শ করে করুন। এটা আরেকটি কোরআনের শান্তিময় একটি নির্দেশনা, যে অধীনস্থদের সাথে পরামর্শ করে কাজটা করলে সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে, সচেতনতার সাথে, স্বতঃস্ফূর্ততার সাথে, সকলের সন্তুষ্ট চিত্তে কাজটা আঞ্জাম দেওয়া সহজ হয়ে যায়। এই জন্য আমরা এই কাজটা করব। আপনার ক্ষমতা আছে বলেই আপনি এই কাজটা করে ফেলবেন, বিষয়টা এমন না। না, অধীনস্থদের সাথে একটু আলোচনা করেন, পর্যালোচনা করেন, পরামর্শ করেন, তাদেরকে জিজ্ঞাসা করেন যে কাজটা কীভাবে করলে ভালো হয়, পরামর্শ দাও। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। পরামর্শ করে যখন একটা সিদ্ধান্ত গৃহীত হবে তখন ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আযানের জবাব দাও। ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, পরামর্শ করে সিদ্ধান্ত হওয়ার পর যখন তোমরা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছবে, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তাহলে তুমি আল্লাহ তাআলার উপর ভরসা করো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন ভরসাকারীদেরকে, তাওয়াক্কুলকারীদেরকে ভালোবাসেন।
ইন ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইন ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বা'দিহি ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। যদি তোমাদেরকে আল্লাহ তাআলা সাহায্য করেন, ফালা গালিবা লাকুম, তাহলে তোমাদেরকে পরাজিত করার মতো কোনো শক্তি নেই। ওয়া ইন ইয়াখযুলকুম, আর পক্ষান্তরে যদি আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য না করেন, খাদালা ইয়াখযুল মানে নাসারার বিপরীত, সাহায্য না করেন, ইসবাত হওয়ার পরও নাফির অর্থ, এটা মূল মাদ্দার মধ্যে নাফির অর্থ নিহিত। ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদি, তাহলে কে আছে তারপরে তোমাদেরকে সাহায্য করার? ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, আল্লাহ তাআলার উপরেই মুমিনদের ভরসা করা উচিত। ওয়ামা কানা লিনাবিয়্যিন আন ইয়াগুল্লা ওয়া মান ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামাহ। এই আয়াতের শান নুজুল হচ্ছে যে বদর যুদ্ধে, গালেবান বদর যুদ্ধে একটা জিনিস নাই হয়ে গিয়েছিল। তারপরে কিছু মুনাফিকরা বলল, আল্লাহ রসুলের নাম দিল যে রাসূল এটা নিয়ে নিছে। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, মা কানা লিনাবিয়্যিন, কোনো নবীর জন্য উচিত নয়, সমীচীন নয়, আন ইয়াগুল্লা, তিনি খেয়ানত করবেন। আর এটা শত সিদ্ধ কথা। ওয়া মান ইয়াগলুল, আর যে ব্যক্তি খেয়ানত করবে, ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামাহ, কাল কিয়ামতের দিন যা সে খেয়ানত করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, সেটা নিয়ে সে আসবে, উঠবে কিয়ামতের দিন। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন, প্রতিটি ব্যক্তিকে তার প্রতিদান দেওয়া হবে একেবারে পাই টু পাই হিসাব করে, ওয়া হুম লা ইউজলামুন, তারা জুলুমের শিকার হবে না। أفمن اتبع رضوان الله كمن باء بسخط من الله ومأواه جهنم وبئس المصير। আল্লাহ তাআলার সন্তুষ্টির অনুসরণ করে যারা, তারা কি তাদের সমান, তাদের মতো? কামাম বা বিসাখাতিম মিনাল্লাহ, যারা আল্লাহ তাআলার ক্রোধে পতিত হয়েছে, যারা ক্রোধের সম্মুখীন হয়েছে, আল্লাহ তাআলার ক্রোধ যাদের উপর পড়েছে, তারা ওয়ামাওয়াহু জাহান্নাম, তাদের ঠিকানা হলো জাহান্নাম। ওয়া বিসাল মাসির, কতই না মন্দ আবাসস্থল। হুম দারাজাতুন ইনদাল্লাহ, তারা বিভিন্ন স্তরের হবে আল্লাহ তাআলার নিকট। আল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন, আল্লাহ তাআলা তাদের কৃতকর্ম সম্পর্কে সর্বদ্রষ্টা, সবকিছু দেখেন। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের উপর অনুগ্রহ করেছেন, ইয বাআসা ফীহিম, যখন তিনি তাদের মাঝে প্রেরণ করলেন, রাসূলাম মিন আনফুসিহিম, তাদের নিজেদের মধ্য থেকেই একজন রাসূল, যার কর্মসূচি কী ছিল, ইয়াতলু আলাইহিম আয়াতি, যিনি তার আল্লাহ তাআলার আয়াতগুলো পাঠ করতেন, ওয়ায়ুযাক্কিহিম, তাদেরকে পরিশুদ্ধ করতেন, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, কিতাব হেকমত শিক্ষা দিতেন, কোরআন হাদিস কোরআন সুন্নাহ শিক্ষা দিতেন। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, ইতিপূর্বে যদিও তারা সুস্পষ্ট পথভ্রষ্টতায় নিমজ্জিত ছিল। আওয়ালাম্মা আসাবাতকুম মুসিবাতুন ক্বাদ আসাবতুম মিসলাইহা কুলতুম আন্না হাযা কুল হুয়া মিন ইনদি আনফুসিকুম ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আওয়ালাম্মা আসাবাতকুম মুসিবা, তোমাদেরকে কি কোনো মুসিবতে আক্রান্ত করে নাই? যখন আক্রান্ত করেছিল, কদ আসাবতুম মিসলাইহা, তবে তাদেরকে তো দ্বিগুণ মুসিবত আক্রান্ত করেছিল। এটা হচ্ছে আসলে ওই উহুদ যুদ্ধের মধ্যে যখন তারা মানসিকভাবে শারীরিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে, তখন তারা অনেকে অনেক কিছু ভাবতেছিল। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করে সান্ত্বনা দিলেন যে তোমাদের উহুদ যুদ্ধে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, যেই পরিমাণ ক্ষয়ক্ষতি আপদ বিপদ মুসিবত আসছে, এর দ্বিগুণ তো আসছিল বদর যুদ্ধে তাদের, কারণ তাদের সত্তর জন নিহত হয়েছিল, তাও আবার নেতা পর্যায়ের, আবার তাদের সত্তর জন বন্দী হয়েছিল, আর তোমাদের উহুদ যুদ্ধে মাত্র সত্তর জন শহীদ হয়েছে। কুলতুম আন্না হাদা, তোমরা তখন বলেছিল এটা কিভাবে হলো। কুল হুয়া মিন ইনদি আনফুসিকুম, আপনি বলুন সেটা তোমাদের নিজেদের পক্ষ থেকে হয়েছে। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্ববিষয়ের উপর একক ক্ষমতাবান। ওয়ামা আসাবাকুম ইয়াউমাল তাকাল জামআনি ফাবিইযনিল্লাহি ওয়ালিয়া'লামাল মুমিনিন, আর তোমাদেরকে যে মুসিবত পেয়ে বসেছে, মুসিবত আক্রান্ত করেছে, ইয়াউমাল তাকাল জামআন, দুই দলের সংঘর্ষ যেই দিন হয়েছিল, দুই দল যেদিন মুখোমুখি সম্মুখ যুদ্ধে লিপ্ত হয়েছিল, ফাবিইযনিল্লাহ, সেটা আল্লাহ তাআলার অনুমতি ক্রমেই, ওয়ালিয়া'লামাল মুমিনিন, কারা মুমিন কারা মুনাফিক সেগুলো পরখ করার জন্যে, পার্থক্য করার জন্যে, জানার জন্যে, ওয়ালিয়া'লামাল্লাযীনা নাফাকু, এবং কারা কপটতা সম্পন্ন ব্যক্তি মুনাফিক, ওয়াকিলা লাহুম, যখন তাদেরকে বলা হলো, হ্যাঁ তাআলাও, তোমরা আসো, কাতিলু ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় যুদ্ধ করো, আও ইদফাউ, অথবা প্রতিহত করো, প্রতিরোধ করো, ক্বালু, তারা বলল, মুনাফিকরা বলল, লাউ না'লামু কিতালান, যদি এটাকে আমরা কিতাল, যুদ্ধ, জিহাদ মনে করতাম, জানতাম, লাত্তাবা'নাকুম, তাহলে আমরা তোমাদের অনুসরণ করতাম। কিন্তু এটা তো যুদ্ধ না, এটা শরঈ যুদ্ধ হতে পারে না, এটা আত্মহত্যা। মাত্র সাতশো জন বা এক হাজার জন, এই তারা এক হাজার জন ছিল মুসলিমরা, আর তারা তিন হাজার ছিল।
তাহলে এখানে সাতশো তিনশো লোক মুনাফিক, আবদুল্লাহ ইবনে সাবা তার নেতৃত্বে তিনশো জন লোক, তারা এই যুক্তি দিয়ে, খুরা যুক্তি দিয়ে তারা চলে আসে, যেখানে স্বয়ং আল্লাহর রাসূল নিজে কমান্ডার, নিজে লিডার, নিজে নেতৃত্ব দিচ্ছেন, সেখানেই কিছু মানুষ এমন মন্তব্য করে বসলো যে এটা জিহাদ হতে পারে না। আর বর্তমানে যে সকল জিহাদগুলো সংগঠিত হচ্ছে, হ্যাঁ, তাদের মধ্যে মানুষ নেতৃত্ব দিবে আর কিছু লোক একথা বলবে না যে এটা জিহাদ না, এটা জঙ্গিবাদ, এটা আসলে এই শরঈ জিহাদ হতে পারে না, এটা বলাটা একেবারে স্বাভাবিক। এই জন্য তাদের ওই সমস্ত কথায় কর্ণপাত করা যাবে না। মুনাফিকদের বৈশিষ্ট্য এগুলো। হুম লিল কুফরি ইয়াউমাইযিন আকরাবু মিনহুম লিল ঈমান, সেই দিন তারা কুফরের খুব নিকটবর্তী ছিল ঈমানের চেয়ে। ইয়াকুলুনা বিআফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম, তারা মুখে যা বলতো তাদের অন্তরে তা ছিল না। ওয়াল্লাহু আ'লামু বিমা ইয়াকতুমুন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তারা যা গোপন করে সে ব্যাপারে অধিক ভালো জানেন। আল্লাযীনা ক্বালু লিইখওয়ানিহিম ওয়া কা'আদু লাউ আতাউনা মা কুতিলু, যারা তাদের ভাইদেরকে ভাইদের ব্যাপারে মন্তব্য করেছিল, ঘরে বসে বসে যারা মন্তব্য করে, লাউ আতাউনা, যদি তারা আমাদের কথা শুনতো, মা কুতিলু, তাহলে তারা আজকে মরত না। কুল, আপনি বলে দিন, ফাদরাউ আন আনফুসিকুমুল মাউতা ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো তাহলে মৃত্যুকে তোমাদের থেকে হটিয়ে দেখাও, প্রতিরোধ করে দেখাও পারলে। মরণ তো একদিন আসবেই, অতএব শাহাদতের মরণ সেটা তো অনেক সৌভাগ্যের বিষয়। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আর আপনি অবশ্যই অবশ্যই যারা আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হয়েছে তাদেরকে মৃত বলবেন না, বাল বরং আহইয়াউন ইনদা রাব্বিহিম, তারা তাদের রবের নিকট জীবিত, ইউরজাকুন, তারা রিজিক প্রাপ্ত হয়। আসলে শহীদরা জীবিত, এটা কোন ধরনের জীবিত সেটা অনেক ব্যাখ্যা সাপেক্ষ কথা। কোরআন আমরা বিশ্বাস করি তাদেরকে জীবিত বলা হয়েছে, তাদের নেক আমল তাদের কাছে পৌঁছে, তারা রিজিক প্রাপ্ত হয়, তাদের লাশ পৌঁছে না, এটা আমরা দেখতে পাই। ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি ওয়া ইয়াস্তাবশিরুনা বিল্লাযীনা লাম ইয়ালহাকু বিহিম মিন খালফিহিম আল্লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তারা সন্তুষ্ট চিত্তে, আনন্দ চিত্তে খুশি হয়ে বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলি, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যে বিশাল অনুগ্রহ দান করেছেন সেজন্য তারা খুশি। ওয়াস্তাবশিরুনা, এবং তারা সুসংবাদ গ্রহণ করে সুসংবাদ দিতে চায়, বিল্লাযীনা লাম ইয়ালহাকু বিহিম মিন খালফিহিম, তাদের পিছনে যারা রয়ে গেছে, যারা এখনও তাদের সাথে মিলিত হয় নাই, তাদের বাণী কি, হ্যাঁ তারা যে এই খুশি হয়েছে, আনন্দ হয়েছে, তারা যে এত বড় নিয়ামত পেয়েছে, এত শান্তিতে আছে, এই কথাটা পরিবারকে জানানোর জন্য এবং তাদের বন্ধুবান্ধব সহ তাদের যে সহপাঠী যোদ্ধারা ছিল তাদেরকে জানানোর জন্য তারা উদ্গ্রীব হলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই অতীন্দ্রিয় অবস্থাটাকে কোরআনের মাধ্যমে কিয়ামত আগ পর্যন্ত আনেওয়ালা সকল মানুষকে অবগত করে দিয়ে জিহাদের প্রতি উদ্বুদ্ধ করেছেন স্বয়ং আল্লাহ তাআলা। ওয়াস্তাবশিরুনা বিল্লাযীনা লাম ইয়ালহাকু বিহিম মিন খালফিহিম আল্লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাদের কোনো টেনশন নাই, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। ইয়াস্তাবশিরুনা বিনি'মাতিন মিনাল্লাহি ওয়া ফাদলিন ওয়া আন্নাল্লাহা লা ইউযীউ আজরাল মুমিনিন। তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রাপ্ত নিয়ামত পেয়ে, তারা নিয়ামত পেয়ে, অনুগ্রহ পেয়ে তারা আনন্দ চিত্তে খুশি মনে সুসংবাদ গ্রহণ করে, সুসংবাদ দেয়। ওয়া আন্নাল্লাহা, এবং আল্লাহ তাআলা লা ইউযীউ, বিনষ্ট করেন না, আজরাল মুমিনিন, মুমিনদের শ্রম ও ফল, তাদের পুরস্কারকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনষ্ট করবেন না। এই হচ্ছে ষোলো নম্বর রুকু। সতেরো নম্বর রুকু থেকে আমরা পরবর্তীতে পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জিহাদি স্পৃহা নিয়ে জিহাদি কাজে অংশগ্রহণ করে শাহাদতের মর্যাদা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আউযু।